পুরো বিরিয়ানিটা যে এইভাবে ফেলে দিতে হবে সত্যিই ভাবতে পারিনি বন্ধুরা। ভাগ্যে না থাকলে কি আর পেটে যায় বলো?
তো এই দেখো সকালবেলায় যেগুলো খাই, একটা খাওয়া হয়ে গেছে, যেটা হচ্ছে সকালে ড্রাই ফ্রুটস ভেজানো ছিল, সেটা খাওয়া হয়ে গেছে। আর এখন বাজে দেখো সাড়ে আটটা বাজে। তো এখন খাচ্ছি হচ্ছে কি, এই যে এই হলুদটা হচ্ছে কাঁচা হলুদটা বড় বড় করে কেটেছি, এটা আমার বরকে দেবো, ও বলে ছোটো ছোটো করে কাটতে না, আর আমি এটা অল্প ছোটো ছোটো অল্প একটু নিয়ে নিয়েছি, এটা আমি খাবো। আর এই ছোলাটা ওরই, আমার ছোলা খাওয়া হয়ে গেছে সকালে। এখন হচ্ছে এই যে আখের গুড় দিয়ে খাবো কাঁচা হলুদ। আর এই যে আমার মর্নিং ড্রিঙ্ক, যেটা আমি পান করি, যদিও এটা প্রতিদিন খাই না, সপ্তাহে দুদিন। তো যাই হোক, এই যে এখন খাবো এটা।
আমাদের আমাদের মাছ রান্না হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব রান্না হয়ে, তুমি যেটা খেয়ে যাবে সেটা হয়ে গেছে। কেন?
না না, চিংড়ি মাছ রান্না হয়েছে নাকি?
হ্যাঁ গো,
কখন করলে?
এই তো এখনই করে ফেললাম। ভাপা করতে কতক্ষণ লাগে? ভাপা রান্নাঘরে কাজ করছিলাম, দেখো কি অবস্থা হয়েছে মুখের। তো যাই হোক, এখন কাঁচা হলুদটা খেতে আমার যে কি গা পাক দেয় তোমাদেরকে কি বলবো। গুড়টা একটু বেশি করে নিই, আর তোমাদের দাদাভাই বলে গুড় এত বেশি খেতে নেই, মানে অল্প করে। ও তো একবার গুড় নিয়ে সব কটা হলুদ খেয়ে নেয়, আমি খেতে পারি না ওইভাবে। কি ঝাঁঝ লাগে। অতিরিক্ত টক হয়ে গেছে আজকে। আমলকিটা বড় ছিল, বিটটা ছোট ছিল, মানে আমলকি বিটের তুলনায় আমলকিটা একটু বেশিই ছিল। চোখ দিয়ে জল বেরিয়ে গেল, এত গা পাক দিচ্ছে।
তো এই জিনিসটা খেতে আমার বেশ কিছুক্ষণ আর কি এখনও টাইম লাগবে, তাই চুপচাপ বসে রয়েছি।
কি গো, একটুখানি বিট খেয়ে নেবে? খাও একটু খাও।
এবার এখন যেটা আমি বানাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ একদম ঠান্ডা জল দিয়ে বানাচ্ছি। তো এই জিনিসটা কিন্তু রোদ গরমে খুবই ভালো খাওয়া। আমি যদিও খাবো না, এটা দেবো তোমাদের দাদাভাইকে, যেহেতু ও রোদ গরমে ধরো কাজে যায়, প্রচুর রোদ এখন, আর এই রোদের মধ্যে কিন্তু এই গুড় জলটা কিন্তু খাওয়া খুবই ভালো। তো দেখো এখন কিন্তু একটু গুড় জল করে ওকে আবার মানে বোতলে ভরে ওটা এখন ফ্রিজে রাখবো। ও যখন কাজে বেরোবে তখন ওকে টিফিনের সাথে আর কি একটা বোতলে প্লেন জল দিই ঠান্ডা আর কি, আর একটা বোতলে এই গুড় জলটা দিই। এটা দিলে কিন্তু মানে এটা খেলে কিন্তু খুব ভালো, শরীরটা একটু ঠান্ডাও থাকবে, ঠিক থাকবে। যা গরম পড়েছে এখন, আর মানে যা আবহাওয়া কি বলবো তোমাদের। আর তোমাদের দাদাভাই এখন প্রচুর দূরে দূরে মানে ডিউটি যাচ্ছে, সেই মানে গুমা, হাবড়া, দেগঙ্গার ওই দিকটাতে, বিরা, তো প্রচুর দূর আমাদের এখান থেকে। তো বাইক নিয়ে যেতে হয় আর কি অত দূরে দূরে। এবার আমার না সত্যি বলতে এখন খুবই ভয় লাগে এত দূরে দূরে কাজে যেতে হয়, সেই কারণে। তো এখন গুড় জলটা আর কি ওকে দিয়ে দেবো। সকালবেলার পর আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি, কেননা মানে কাজ টাজ ছিল, তারপরে ভিডিও শ্যুট করার কথা মনেও ছিল না। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই যে ঘরে এসেছি, আর ঘরে এসে এখন খাচ্ছিলাম ক্ষীর কদম। তো মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর না কিছু একটা মুখে না দিলে আমার সত্যি কেমন একটা লাগে প্রত্যেক দিনই। যাই হোক কিছু না কিছু মানে ঘরে যা থাকবে, ক্যাডবেরি থাকলে ক্যাডবেরি, খেজুর থাকলে খেজুর, যে কোনো জিনিস। তো তারপরে দেখো এখন সন্ধ্যাবেলা, শুভ সন্ধ্যা তোমাদের সকলকে। আর আজকে এখন বানাচ্ছি হচ্ছে গিয়ে ম্যাগি দিয়ে একটা রেসিপি। সেই রেসিপিটা তোমরা অবশ্যই দেখে নিয়েছো জানি। আর এই যে ম্যাগি করতে গিয়ে জলটা তো পুরো পড়ে গেছিলো গ্যাসের মধ্যে, ওটা পজ করা ছিল দেখে তোমরা তোমরা আর কি দেখতে পাওনি, ভিডিওটা পজ করা ছিল তাই। তো জলটা পড়ে আর কি গ্যাসটা পুরো নিভে গেছিলো, দিয়ে আবার জ্বালালাম আর কি। তো যাই হোক, এই রেসিপিটা যে বানাচ্ছি সেটা কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, ম্যাগি দিয়ে পিৎজা রেসিপি, যেটা কিন্তু বাচ্চাদের খুবই ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও কিন্তু তোমরা চাইলে বানিয়ে দিতে পারো, এমনকি সন্ধ্যাবেলা আমার মতো এইভাবে করেও কিন্তু খেতে পারো। তো যাই হোক, রেসিপিটা তোমরা যদি দেখতে চাও, আমি ফুল রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে এর আগে দিয়ে দিয়েছি, পোস্ট করা হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। এই দেখো ম্যাগি পিৎজা কিন্তু রেডি হয়ে গেছে। সন্ধ্যাবেলা এখন দু প্যাকেট ম্যাগি বানিয়ে নিয়েছি। মাকেও জিজ্ঞেস করলাম, বাবাকেও জিজ্ঞেস করলাম, কেউই খাবে না বলেছে, তো তাই জন্য আমার জন্য দু প্যাকেট এই যে বানিয়ে নিলাম। তো দেখো এখন হচ্ছে গিয়ে খাবো ম্যাগি পিৎজা। আর এই যে ঘরে চলে এসেছিলাম, ঘরে এসে যে যে ভিডিওটা শ্যুট করেছিলাম সেই ভিডিওটার জন্য কিন্তু এই যে ম্যাগিটা খেয়ে আর কি একটুখানি ভিডিও শ্যুট, যেটাতে আর কি রেসিপিটা শেয়ার করেছি সেটার মধ্যে এটা শ্যুট করেছিলাম, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাই হোক, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, রাত্রিবেলা তোমাদের দাদাভাই আসুক, তারপর তোমার সঙ্গে আবার কথা হচ্ছে। তো হঠাৎ করেই বরমশাই রাত্রিবেলা বললো যে বিরিয়ানি আনবো, আর আমার না একটুও খিদে ছিল না, দেখলে তো সন্ধ্যাবেলাতেই দুটো ম্যাগি খেয়েছি, তারপর আমার একটুও খিদে ছিল না। আমি বললাম ঠিক আছে তো তোমার জন্যই আনো, আমি কিন্তু খাবো না। তো ও বললো তুমি কী খাবে? আমি বলছি আমার সেরকম খিদে নেই, আর একটু ভাতও রয়েছে। ও বললো তাহলে একটা চপও নিয়ে আসি, ভাতটা খেয়ে নেবো আর বিরিয়ানিটা খেয়ে নেবো, আর বিরিয়ানি তুমি আমার থেকে একটু খেয়ে নিও। আমি বললাম ঠিক আছে, তোমার থেকে আমি দুগাল বিরিয়ানি খেয়ে নেবো, তুমি ভাতটা খেয়ে বিরিয়ানিটা খেয়ে নিও।
তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, এই যে বিরিয়ানিটা দেখছো পুরো বিরিয়ানি নষ্ট জানো। মানে দোকানদার কি বাজে মানুষ যে মানে মানুষকে কীভাবে ঠকায়, তোমাদেরকে কি বলবো। এই বিরিয়ানিটা যখন মুখে দিয়েছি মানে এমন একটা স্মেল আসছে যেটা মানে খাওয়াই যাবে না। তারপর তো তোমাদের দাদাভাই খেতেই পারেনি, আর আমার যেহেতু খিদে ছিল না আমার কোনো ব্যাপার না, কিন্তু ওর যেহেতু ভাতটা ছিল বলে ভাগ্যিস ও ভাতটা খেয়ে রাত্রিবেলা ঘুমাতে পেরেছিলো। বন্ধুরা এই বিরিয়ানিটা পুরোটাই জানো তো ফেলে দিয়েছিলাম আমরা। তো যাই হোক ওর ভাতটা ছিল বলে ও ভাতটা খেয়েছিল, তাই জন্য আর কি রাত্রিবেলা ওর না খেয়ে থাকতে হয়নি আর কি। যাই হোক কেমন একটা ব্যাপার বলো তো। আর দোকানদাররা এরকম করে কেন আমি বুঝি না, যে বাসি থাকলে সেটাকে আবার মানুষের মধ্যে এভাবে দেয়।
তো বন্ধুরা এই ভিডিওটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো দেখতে পাচ্ছ আগের দিন তো কন্টেনারে করে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, আর আজকে আমাদের এই সামনে যে দোকানটা থেকে আমরা রেগুলার আর কি মানে সবসময় যেটা যেই দোকান থেকে বিরিয়ানি খাই সেই দোকান থেকে দু প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছিলো। যেহেতু কালকে খাওয়া হয়নি, মানে আমি তো তোমাদের বললাম যে দুদিনের ভ্লগ তোমাদের একসঙ্গে আমি শেয়ার করছি। তো কালকে যেহেতু বিরিয়ানিটা পুরোটাই নষ্ট ছিল, মানে যে যেখান থেকে আর কি এনেছিলো সেখান থেকে সেই বিরিয়ানিটা পুরোটাই নষ্ট ছিল, ফেলে দিতে হয়েছিলো, তাই জন্য কিন্তু আজকে আবার বিরিয়ানি নিয়ে চলে এসেছে। মানে আমি দুদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের তো আগেই বলেছি। তো যাই হোক দেখো আজকে যে বিরিয়ানিটা এনেছিলো সত্যি মারাত্মক টেস্ট। এই দোকানটা থেকেই আমরা সবসময় বিরিয়ানি খেয়ে থাকি যদিও, কিন্তু সেদিনকে মানে অনেকটা রাত হয়েছিলো তোমাদের দাদা দাদাভাইয়ের ফিরতে, তো সেই জন্য দু তিনটে দোকানে ঘুরেছে কিন্তু কোথাও আর কি ছিল না, বিরিয়ানি সব জায়গায় শেষ হয়ে গেছিলো। আর ওই দোকানটাতে ফার্স্ট টাইমই গেছিলো, তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স যে এরকম হবে ভাবতে পারিনি যে দোকানটাতে এরকম করবে। যাই হোক আমরা যেখান থেকে রেগুলার খাই সেই দোকান থেকে আজকে এনেছিলো, বেশ ভালো ছিল। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।